নেতার করে নেতা হয় বেশিরভাগ সুরের করে সুর হয় ব্যবসায়ী করে ব্যবসায়ী হয় রাজনীতিবিদের করে রাজনীতিবিদের মূল বিল করে মূল কথা কয় না আপনি চোখ দুয়েলি দেখবেন এর বেশ কম বেশি একটা হয় না পাঠে পাঠে হয় কিন্তু এত বেশি বেশি হয় তো আহমদ কি বয়ান করছে এটা আমার জানা নাই আমার জোনায়দুল হাবিব সাহেবের মেয়ে জামিন এটা কইলে আমরা মায়া বেশি করি আজকে আমারটা বাদ আমি ওইখান থেকেও বেশি বুঝি নেই কিন্তু এইখানে আসার পর আমি বুঝতেছিলাম ও মনে হয় যাদের উপরে কিছু কথা বলছে তার কিছু কথা আছে তার কিছু বাপের কিছু কথা আছে সব থ্রো আমি চিন্তা করলাম যে ওই কথা ফুরা বলতে পারি নেই বয়স কম বয়স কম অভিজ্ঞতা কম মালুমাত একটু দুর্বল আমি শিল্লার চিন্তা করিলাম যে ওর বিষয়টাকে আমি সামনে একটু পরিষ্কার করে আমিও চিন্তা করছি যে হাতের উপর আলোচনা করব কথা না আপনারা এটা মনে করেন না যে ও সব বলেছে ও কিচ্ছু বলেনি ওর বাপের কাছে একসভাকে এক বকে বলতে পারি

ঘুম তো আগেও ছিল ঘুম গেছে গে ঘুম আসার আসলে না যাই এখন ঘুম আসা শুরু হয়নি কারণ মানুষ রাত্র মাত্র পাঁচ বাজে সাড়ে এক দশটা ব্যয় ওইখানে শুরু করছে আমি এইখানে শুরু করছি এটা আমাদের আমার আমাদের টিপটা না কথা এই জন্য আমার একটু দেরিতে উঠেছে জেহাদের আগে বাস ব্যাংকে লেগে আছে জেহাদের আগে এটা বাবা তোর ভিতরে এসে জায়গাটা খালি আমার কষ্ট হইতেছে তোমরা নাম দিছো ইসলামী মহা সম্মেলন আমি বলছি ইসলামী সম্মেলন কারণ মহা এরকম বাঙ্গা হয় না তোমরা রফিকুল ইসলামের ওয়াশিংটন লাইনে দেখবেন লেগে আসছো কিছু মানুষ সমানে চলে লেগেছে

এই জন্য আলহামদুলিল্লাহ দীর্ঘ তেত্রিশ বছরে আমার অনেক ছাত্র আমার ছাত্রের ছাত্রে আর আমার ঠিক দাদাই বলব দাদা বলে এরপরে মুস্তাক নবী বয়ান করছে হয়তো বা ও আমার বাবা বলে না কিন্তু এটা বলে যে হুজুর আমার বাপের বন্ধু এটা বলে

কে যদি তার পিতার পিতৃত্বকে অস্বীকার করে তো জন্ম নিয়ে সমস্যা এই জন্য সে আমাকে বাবা না বললে তার সমস্যা আমার কোন সমস্যা নেই আল্লাহ রকুল আলমিন বলছেন لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر وذكر الله كثيرا نشي نشي تما در جنة الله الرسول محمد الزندق في رسول الله في سيرة رسول الله অবশ্যই অবশ্যই তোমাদের জন্য তোমাদের জন্য মানে সারা মানবতার জন্য মোহাম্মদ আল্লাহ রসুলের সিরতের মধ্যে রয়ে গেছে উত্তম নমুনা উত্তম আদর্শ এরপরে কিন্তু যারা কুফল করা তোমাদের মধ্যে তাদের জন্য উত্তম আদর্শ হওয়ার পরেও যেহেতু তার মানে না তাদের জন্য উত্তম আদর্শ না যে আল্লাহর সাথে সাক্ষাতের প্রত্যাশী আখেরাদের দিনকে বিশ্বাস করে আখেরাদের হিসাব নিকাশকে বিশ্বাস করে বেশি বেশি আল্লাহরে ডাকে আল্লাহর গোলামি করে অর্থাৎ বিশেষ করে মুসলমানদের জন্য তোমাদের জন্য হের করে বলছেন বিশেষ করে মুসলমানদের জন্য অর্থাৎ ফরে একটা বদল তোমাদের জন্য মানে ইয়াহুদীদের জন্য ওঘ খ্রিস্টানদের জন্য ওঘ মালাউনের জন্য ও বেঈমানদের জন্য ও মহম্মদের শীরতের মধ্যে উত্তম আদর্শ কিন্তু ওরা যেহেতু মানে না এই জন্য তাদের জন্য উত্তম আদর্শ না বিশেষ করে তোমাদের জন্য তোমরা যারা মুসলমান তোমাদের জন্য মোহাম্মদের জীবনের উত্তম আদর্শ গেছে আপনারা আমার এই কথা বুঝেন বুঝছেন এত কথা বুঝার যোগ্যতা আপনাদের নেই আপনারা ব্রাহ্মণ ভাইয়ের মানুষ তফশিল শুনতে শুনতে দেন দা হয়ে গেছে কিন্তু আমি যে এখন যে এই কথাটা বলছি এটা আপনারা বুঝেন নাই এই সূর্যের আলো সবার জন্য फायदेमंद উপকারী কিন্তু যারা কথা গায়ে দিয়ে থাকবে সূর্যের আলো দেখে না এদের জন্য সূর্যের আলো फायदेमंद নয় কথা কয় না বিশেষ করে শীতকালে সূর্যের আলো থেকে যদি আপনার ভিটামিন ডি নিতে হয় খালি গায়ে সকাল বেলা সূর্যের আলোর মধ্যে আপনাকে আধা ঘন্টা এক ঘন্টা দাঁড়াইতে হবে তবে আপনি সূর্যের আলোর থেকে ভিটামিন ডি নিতে পারবেন ওরা অন্য কথা বুঝে না কথা বুঝতেছেন যারা শীতকালে সূর্যের আলোর থেকে ভিটামিন ডি নিবে না এতে অনেক ক্ষতি হবে অনেক রোগ বেদির শিকার হবে এই যাদের শরীর দুর্বল আপনাকে আমি বলবো আপনি এই শীতের মধ্যে পাললে খালি গায়ে নাইলে হালকা পাতলা কিছু গায়ে দিয়ে রোদ্রের মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা থাকবে আপনার শরীরে ভিটামিন ডি ঢুকবে মুহাম্মাদের সিরাত আপনার সামনে রাসূল আকরামের সিরাত আপনার সামনে আপনি এইখান থেকে ভিটামিন ডি নিবেন না তো আপনার উপকার হবে না মুসলমান রজন নে তো बुखार হয় মুসলমান আবার কিছু আছে নাস্তিক মারকা মুসলমান এরা আবার মুহাম্মাদের সিরাতের জায়গায় ডোনাল্ড ট্রাম্পের আদর্শ জো বাইডেনের আদর্শ মুদির আদর্শ এইগুলোর উপর আমল করে যদি এই কারণে মুহাম্মাদের সিরত এদেরকে ভিটামিন ডি দেয় না কথা গায় না কেন আপনারা কি আমার কথা বুঝা আরম্ভ করছেন কে কে বুঝা আরম্ভ করছেন ছাত্ররা দেখুন আমি এটা বলি নাই যে আপনারা কি বুঝতেছেন আমার কথা বুঝ দিবেন তো পরের কথা আরম্ভ করছেন এটা কথা না আপনি পিছন থেকে ওয়াজ কিন্তু ভালো করে বুঝে আসুন ওয়াজ বুঝদ হইলে হয় তো সামনে বসতে হয় নালে পাশে বসতে হয় কথা গায় না আর চেয়ারে বসে ওয়াজ শুনলে ওয়াজ ভিতরে ঢুকবে না কেন ওয়াজটা এটা আল্লাহর রহমতের বৃষ্টির পানির মধ্যে উঁচা জায়গার মধ্যে বৃষ্টির পানি জমা হয় না গড়াইয়া বেরা যায় যত নিচু জায়গা হবে তত বৃষ্টির পানি ওইখানে জমা হবে চেয়ার আর নিচা না উঁচা কথা কয় পাহাড় চুয়ার মধ্যে যেমন বৃষ্টির পানি জমা হয় না গড়াইয়া নিচে পড়ে ওয়াজের হেদায়েতের বৃষ্টির পানি চেয়ারে যারা বসে এদের শরীরে বইলে গড়াইয়া নিচে পড়ে যায় ওরা যারা একান্ত বুড়া তারা শুধু উপরে বসবে যারা যুবক হেদায়তের বৃষ্টির পানি যদি তাদের নিতে মনে চায় আমি তাদেরকে বলবো নিচে নেই মা বস হেদায়তের পানি তোমার কলিজের ভিতরে ডুবে ওরা এখনো কথা কয় না কেন

আমি বয়ান করব আমার শেখ মুর্শেদ হুজাহ হজরত রহমতুল্লাহ আলের পরে এরকম কয়েক জায়গার কথা আমি হুজুরের পরে আমার বয়ান হুজাহ হজর শেখ মোবারক করিম রহমতুল্লাহ ওই খানদানের এক লোক আপনাদের ব্রাহ্মণ বাড়িয়ে আইসা বাসাবাড়ি করছে হজরত আল্লাহ আশেখ আলাই ইব্রাহিমী কত বিজনেস না আপনারা আশিক এলা ইব্রাহिमी ওই নসলের চশমা যেই নসলের হলেন আমার শেখ মোবারক کریم হুজুরের পরে আমার বয়ান আমি এরকম সামনে নিচু জায়গায় বসছি একদম হুজুরের সামনে মাটিতে ফ্লোরে জনগণের সাথে গিয়ে বসছি হুজুর চোখ বন্ধ করে বয়ান করেন ফাঁকে ফাঁকে চোখ খুলে চোখ খুলে দেখছেন আমাকে নিচে বসা নিচে এখন বয়ানের ফাঁকি দিয়ে হুজুর বলতেছেন কে রে নুনু কে ফুল সিডনি রে সিডনি কতক্ষণ চুপচাপ থেকে বলছেন থেকে কি বলছেন মা শাআল্লা বলছেন কেন যেন বদনজর না লাগে

ফ্লোরে মাটিতে বসবি আর হাতে যেটা আছে এটা এখানে রাইকে যা এটার পিছনে দে কারণ এটার কোনো টাকা নাই কেউ দিলেও লাভ হবে টাকা যা দিছে এটা অন্য জায়গায় রেখেছে

তার মানে উনিও একখানে আমি দাবাদ দিছি ওয়াজ করতে পারেন নাই কুমিল্লা নূরজাহান হোটেল পর্যন্ত গেছেন আর মাহবিল ব্যাংকে গেছে যারা দাওয়াত দিছে হেরা বলছে আপনি আর আইসেন না তা আমারে ব্যয়ে ফোন করে বলছেন ব্যয় আমি তো কষ্ট করে আসছি ডাকার থেকে জ্যামের কারণে দেরি হয়েছে আর অমানুষের জাত তা বাদ দিছেন আমনে মকলে ও মানুষের জাত আমরা যদি বলতো যে হুজুর আপনি আয়েশা کھانا ঢাকায় যান তাহলে আমার দুঃখ থাকতো না এরা কই যে আপনি আয়েশা আমি আমি কইছি যে আপনি খানা খান আয়েশা আমি বিল বিলদিমো যদি পয়সা আমার কাছে না থাকে আর আমি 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 তো হের বেআইতে শালা কইলে তো আমি ছোট মতো চালাক না কথা কয় না ঠিক খাইছেন হোনি এদিকে আমি ফোন করলাম ফোন করে বলছি তোমরা আমার বাইরে বলছোটা কি কৌশল কি বলছি মাথা ঠিক নেই আমি কি বলছো যে না এটা বলছি নি তাড়াতাড়ি আমার যা হাদিয়া দিছ এই পরিমাণ হাদিয়া আমার বিকাশে ফাটে নাহলে সারা জিন্দিগি তোমাদের মাহফিলে আর আশা হবে না পরে বাংলাদেশের যেইখানে যেখানে পামবা

ওনার চাইতে বেশি বা কারণ আমার হাত দিয়ে দিছে ওনারা হাত দিয়ে দিছে বেশি বাকি সালাকে আমি যেটা করছি আমি কিছু ওয়াজ পাতে হাত দিয়ে তো কমিশন দেওয়া হয় পরে কয়ে যে আমি যা দিয়া রা রাইকা যা আমার দেন সমস্যা নেই আমি কয়ে দশ হাজার টাকা রাইকা ওনাদের বাকি দশ হাজার টাকা দিছি তাও কয়ে শুকুর আলহামদুলিল্লাহ

তারপরে সাত দিব তারপরে বাউন্ডারি ওয়াল তারপরে ভিতরে কার্পেট জাজিম তারপরে এটার নাম কি কয় আরে কি ভালো লাগায় না টাইলস টাইলস তারপরে ড্রয়িং রুম ডাইনিং রুম তারপরে বাথরুম কিচেন রুম এরপরে পরে এবার আপনারা বসবেন নেই কে কে বসবেন আবার হাত ধরে দেখান এটা গেছে কইটা হ্যাঁ

حسين إذا كنت في بلدة حسين إذا كنت في بلدة غريبا فعاشر بيادا بها حضرت علي رضي الله تعالى عنه انار سلے حسين ابن علی رضي الله تعالى عنه مجھے بولتا حسين زائخن جائبا وائخن ارپوری بشتا এইখানে টুপির করিবেস না টুপি নাই বলার বলিবেশ আর বেটা কথা কথা এখানে কি টুপির বেরিবেস তুপি না মাথায় টুপি না দেওয়ার পরিবেশ তো তুবু টুপি করি তোর তিন যুবক যে এখানে বস্তি টুপি বাঁধে টুপি করি যারা ওয়াজ মা বিলা এইসাও টুপি বাঁধার দেয় না তো বুঝেন এদের মাথার পিঠে সয়তানে কি পরিমাণ মুখের মুঠে কথা কয় না কা মাইক দারগৰামে মাইক থাকলে দেখবে কষ্টাই দালিলে তোমরা মাইক দাঁড় করে আমি বেশিক্ষণ পয়সা দেখতে পারবো না যে কোনো দামি জিনিস এটা ডাক না থাকে কি থাকে আপনি বলেন পায়ের দাম বেশি না মাথার দাম বেশি কিসের দাম বেশি আমরা পায়ের মধ্যে টুফি করি মানে মুজা করি আর মাথা আমরা খালি রেখে অর্থ কি হইলো যেটার দাম নাই এটার মূল্যায়ন করলাম যেটার দাম আছে এটার অবমূল্যায়ন করলাম কথা কয় না কেন আপনাকে আমার কথা বুঝতেছেন বলেন আপনি মাথার দাম বেশি না পায়ের দাম বেশি তাহলে আপনি পায়ে টুপি করেন মানে মুজা পরেন আর মাথা খালি রাখেন এই দামি তরকারির উপরে বর্গে থাকে ডাক না থাকে মৌলভীদের মাথার মধ্যে টুপি এই জন্য শয়তানিয়া বুদ্ধি এখানে ঢুকে না নাস্তিকের বাচ্চাদের মাথার মধ্যে টুপি থাকে না এই জন্য শয়তানে বাস্তব করে কথা কয় না কেন কথা বুঝছেন আপনারা Yeah.